মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই, মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই, মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখন রাত্রি নিঝুম, কার খাবো চুম একা জেলখানাতে। আন্দোলন চলছে বাইরে, ঝোলাবে আমার ফাঁসিতে। এখন রাত্রি নিঝুম, কার খাবো চুম। 6 বছর আছি জেলে, আলু ভাজে ফ্যান ঢেলে মাগো, পরের জন্মে চিনবি মাগো, দেখলে গোলার ফাঁসি। এখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে। চোখের ঘুম আর চোখে থাকবে? চোখের ঘুম চোখ থেকে ঠিকরে বাইরে বেরিয়ে জেলখানার চারদিকে ছুটোছুটি করতেছি। দাদা আমি 6 বছর জেল খাটতেছি, আমি যে কি অপরাধ করে জেল খাটতি দাদা আমি নিজেও জানি না। এই তো কদিন আগে জানতে পারলাম আমি নাকি রেপ কেসের আসামি। মায়েরি মা কালিদা নিজের চোখ ছুঁয়ে বলতি বাবা আটেশ্বরের দিব্যি, আমি ছিলাম পুকুরের এপারে আর মেয়েটা ছিল পুকুরের ওপারে। আমি মেয়েটাকে টাচও করিনি, এমনকি জড়িয়েও ধরিনি। কিভাবে যে দাদা রেপ করলাম আমি নিজেও বুঝতে পারিনি। বলা যায় না, এখন ইন্টারনেটের সিস্টেম, হয়তো অনলাইনে আগে থেকে রেপ হয়ে গেছে। তবে দাদা ফাঁসির কথায় বিরাট ভয় লাগে। এই ফাঁসির কথাটা বাদ দিলে এখনকার জেলখানা তো পুরো হোস্টেল সিস্টেম, হেভি ব্যাপার দাদা। 4 টাইম খাওয়া দাওয়া, সকাল 8টা চা বিস্কুট, 10টার সময় কলা রুটি, দুপুরে 1টার সময় কলেরার মতো ডাল, আর রাত 8টায় পোড়া রুটি। দাদা 6 বছর এখানে আছি তো এত সুন্দর লাগছে, পেছন থেকে পায়খানা ঘরের ফুরফুরে যা গন্ধ ছাড়ছে, মনে হয় যেন সারাক্ষণ বডি স্প্রে মেরে বসে আছে। তবে দাদা আমি নিরপরাধ ছেলে, একবার যদি জেল থেকে বেরোতে পারি রে, যারা এই আন্দোলন করতি তোদের লঙ্কা বাগানে গিয়ে আলু চাষ করতি আর। তবে যা যে উকিলটা ধরেছি ভারতবর্ষে 1 নম্বর উকিল দাদা, জীবনে কোনো কেস হারে নে, তাই বিরাট হাম বড়। প্রত্যেকবারই এসে হলো কোচে তোর সামনে ডেট জামিন করে নিয়ে যাব, এই বলে বলে আমার খাল পুকুর সব বিক্রি হয়ে গেল। আজকে জামিনের ডেট আছে, যদি উকিলকে আজকে আমার জামিন না করে নিয়ে যায়, যদি আমার মরতে হয় রে বাবা, ভূত হয়ে ওদের বংশ গোটা মুখ ঘষে শোধ তুলে নেবো। এখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম, নেই চোখে।
এই তুই জেলে বসে বসে কাচুম খাচ্ছি রে, নে নে নে, এই নতুন জামা কাপড়গুলো সব পরে নে।
আমি তোমার কি বলেছিলাম, শিওর উকিল আজকে আমার ছাড়ি নিয়ে যাবে, দেখে তো ছাড়ি নিয়ে যাওয়ার জন্য নতুন জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। কাকা তুমি যাই টাকা খাও, এই যে ছাড়ি নিয়ে যাচ্ছ কাকা, সব টাকা তোমার মুখু। বলছি ও কা, জিন্সের প্যান্টটা নিয়ে এসো।
এই যে জেলতে বেরোতে তো জিসের বেশি যাচ্ছে না।
একটা ছেলে অপরাধ না করে 6 বছর জেল খেটে গ্রামে ফিরছে, জিন্সের প্যান্ট ট্যান্ট পরে ইনটিন করে ঢুকবে না।
তোর কি মৃত্যু গা উঠেছে নাকি?
বলছি ও কা, পাড়া সেই ঝুমা বৌদি টৌদি ভালো আছে?
আই তাই এমনি খাদের বে হয় নে, আবার কুরকুরের বাইনা খুঁজেছে।
কাকার বগলে কি গো পেপার?
ইয়ে তো পেপার তো,
দেখি দাও দেখি, 6 বছর জেলে আছি, পেপারটা পড়ে দেখি, খবর দেখি, পড়ে দেখি
তুই পড়তে পারিস তাই?
কি হয়েছে। আমাদের বংশের সব তো MA pass BA pass, আমার খুড়তুতো জাঠতুতো মামাতো ভাইরা সব তো সার্ভিস করে তো।
কোথায়?
ইয়ে বাবা একবার গড়িয়া স্টেশন যাবে, ঢালাই ব্রিজের উপর উঠবে, উঠে বাম দিকে তাকিয়ে দেখবে যেখানে রিক্সা স্ট্যান্ড মানে রিক্সা চলে। 10টা বাজার সঙ্গে সঙ্গে আমার মামাতো ভাইরা সার্ভিসে বেরোনোর জন্য রিক্সা চালিয়ে চলে যাচ্ছে, প্যাসেঞ্জার ডেকে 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 বেরিয়ে যাচ্ছে।
ও তোমাদের বাড়ি তাহলে সব রিক্সা শিক্ষিত। হ্যাঁ খুব ভালো খুব ভালো।
দাও দাও পেপার দাও, পেপার নাকি পড়তে পারেন, বাঙালির ছেলে পেপার বানান করে পড়ে আজ পেপারে বানানের বাবরে বেজিয়ে দেবো। বাবা দেখ দিনই জেলে ছিলাম বলে কি লেখা ছোট করে দিয়েছে নাকি বল দিনি, আজের বানান করে। হ্যাঁ এই তো আকার দন্তন্য দন্তের দদীর্ঘই আনন্দ বদীর্ঘই বদীর্ঘই বাজা, বানান ঠিক যাচ্ছে, নিজে বুঝতে পারলে লোক বোঝার কি আছে। বসই বসই বিশ্বাস খসই খসই খবর না, খড় ওপর চাপ পড়ছে নাকি বলতো, না বড় ওপর বেশি চাপ পড়তেছে, না না নিজে বুঝে নেবো তার কি হয় কি। কয়কার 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 কদিনের মদির্ঘই মদির্ঘই মধ্যে ময়েরই অন্তের জয়। সে কি ব্যাপার, ময়েরই মানে মৃত্যুঞ্জয়, তো আমার নামের দিকে আসতেছে কেন? পেপারে হুটহাট আমার নাম ছাপিস কেন রে? আমি জেলে আছি তোরা জানিনি নাকি? বানান ভুল হচ্ছে বলো তো। ময়েরই অন্তের জয় দীর্ঘই অন্ত্যেস্ত, হ্যাঁ এ তো আমার নাম তো মৃত্যুঞ্জয়ের। হয় চন্দ্রবিন্দু দিয়ে কি ফ আসতেছে কেন? তাহলে খবর খারাপের দিকে আগাবে নাকি বলো দিনি? হয় চন্দ্রবিন্দু দন্তের সত দীর্ঘই ফাঁসি, দীর্ঘই হবে। এই তো পেপারে লিখেছে কদিনের মধ্যে আমার ফাঁসি হবে। কাকা তুই ওই জন্য নতুন জামা প্যান্ট নিয়েছি, তোর পায়ে ধরে বলতেছি কাকা পায়খানা কর, তোর দলিল করে দেবো, আমার বাঁচিয়ে নিয়ে যা।
নমস্কার, আপনারা দেখছেন ক্যালকাটা নিউজ, আপনার সঙ্গে রয়েছে আমি সুপ্রিয়া দাস। টিভি খুলেই একটাই নাম, মৃত্যুঞ্জয়ের ফাঁসি চাই।
হ্যাঁ
তাই লাইভ নিয়ে চলে এসেছি, সরে চলে যাবো সে মৃত্যুঞ্জয়ের কাছে।
এই তো এই তো এই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মৃত্যুঞ্জয়, তোমার ফাঁসি রায় ঘোষণা হয়েছে, এই যে বেঁচে আছো আর এই যে মরবে, এই মুহূর্তে কেমন লাগছে?
আমার জ্বালা করছে।
তাই একটু কলগেট লাগিয়ে দে।
একদম কথা বলবে না, আঙুল দিয়ে চোর মার কাঁচটা ভেঙে চোখ ঘেটে দেবো একদম। তোমার পয়ন করা ছিঁড়বি ছিঁড়নি?
কেন?
একটা ছেলে দুদিন পরে মরবে, তুমি তাকে জিজ্ঞাসা করো তার কিরম লাগতেছে, মনে হয় তোমার বিয়েটা হয় না না গো, ওই জন্য জ্বালা কি জিনিস তুমি বুঝতে পারোনি।
হ্যাঁ। না।
ধরো তোমার স্বামী তোমার বাইকে করে নিয়ে গিয়ে স্বামীর বন্ধুর বাড়ির বাইরে খাটে তোমার বসিয়ে রেখেছে, আর সেই বন্ধুর বইয়ের নিয়ে তোমার স্বামী ঘরের ভিতর ঢুকে কুস্তি করে চুম খাচ্ছে, আর তুমি বাইরে থেকে সেই সব চুমের আওয়াজ শুনতে পাচ্ছ। সেই মুহূর্তে তোমার যেরকম লাগবে আমারও সেরকম লাগতেছে।
তা রেগে যাচ্ছ কেন? যেমন লাগে তেমনটাই বলো।
এ কি, আপনি আমার মক্কেলকে ডিস্টার্ব করতে কেন?
চাপ করতেছে ওই তো উকিল,
আরে এখানে উকিল বাবু যে আছে। এই উকিল বাবু, আমরা শুনেছি আপনি কোনো কেসই হারেননি, এই প্রথমবার কেস ছাড়ছেন, এই মুহূর্তে কেমন লাগছে?
বাজে কথা।
আচ্ছা ধরুন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কেউ একজন পিছন থেকে ডাকলো, ডেকে কানের গলায় জ্বালা চাপড় মারলো, আপনার কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ
আমার ঠিক ওই রকম লাগছে।
ম্যাডাম এইখানে এসে উনি টাকা গুনে গুনে চিবে থুতু শুয়ে গেছে। ম্যাডাম আমি নিরপরাধ ছেলে, সেই যখন আর মরতে হবে। তুমি কি জানতে চাও বলো, সব কথা সত্যি কথা বলে তো আমি মরবো বলো।
হ্যাঁ বলো, মেয়েটাকে কেন রেপ করছো, কিভাবে রেপ করছো? তাছাড়া মেয়েটার প্রতি প্রচুর রাগ ছিল?
বলতি মেয়েটা টাচ করে নিনি, খালি র্যাম নিয়ে পড়ে আছে।
তুমি তো নির্দোষ তো, এই তো 6 বছর জেল খাচ্ছ, তোমার উকিল তোমার জন্য কি করেছে?
হ্যাঁ আমার উকিল আমার কাছ থেকে প্রত্যেকবার টাকা নিয়ে ওনার মাঠ ছাওয়াল নিয়ে উনি দিঘায় ঘুরতে গেছিল।
আর ওটা দীঘা না, আমি তো পুরী গেছিলাম।
সে আপনি জায়গায় যান, পুরী যান কিংবা দীঘা যান, মক্কেল জেল খাচ্ছে আর পুরী ঘুরছেন।
হ্যাঁ
কেন আপনার নাকি দেখাই গেলে ভালো হতো?
ও ম্যাডাম, ও ম্যাডাম পালিয়ে এসো, উনি বিচ্ছিরি উকিল, রেগে গেলে যার তার কামড়ে ধরে।
দেখুন একদম একদম একদম।
ম্যাডাম ম্যাডাম তুমি কি জানতে চাও বলো, সেই যখন মরতে হবে নিরপরাধ ছেলে, সব সত্যি কথা বলে মরে বলো।
তোমার সঙ্গে যা যা হয়েছে সেগুলো প্রথম থেকেই বলো।
প্রথম থেকে সব সত্যি কথা খুলে বলবো?
একদম একদম।
তাহলে ম্যাডাম খুলে বলতেছি, যেদিন এই ঘটনাটা ঘটে তার আগের দিন টিভি ওয়েদারে খবর দেখাচ্ছে আমাদের পাড়ায় প্রচুর বৃষ্টি হবে।
হ্যাঁ আচ্ছা, এই রেপের সঙ্গে বৃষ্টির কি সম্পর্ক?
হে বাবু বিরাট সম্পর্ক তো।
কেমন?
আমাদের পাড়ায় যেদিন প্রচুর বৃষ্টি হয়, আমাদের পাড়ার কোনো ইয়াং ছেলে আমরা কেউ পায়খানা ঘরের ভিতরে পায়খানা করি না, আমরা সব কাচারির বাঁশবাগানে গিয়ে লাইন দিয়ে বসে বসে কামানের মতো আলোচনা করে পায়খানা বাইরে ছেড়ে দিই।
তাহলে তোমার পরনে কি ছিল?
পরনে ছিল লাল গামছা, ভেতরে কিছু ছিল না।
এসব কথা বলতে বলেছি, জনগণ দেখছে তো, লাইভ চলছে।
লাইভ চলছে, জনগণ দেখছি, মানে ভারতবর্ষের সব টিভি তোমার আমার এখন দেখা পাচ্ছে, এখনো দেখতে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখনো
তোমার কাছে দামি চিরুনি আছে নাকি বার করো,
চিরুনি নিয়ে কি করবে?
মাথা টাথা ছেনে স্টাইল ফাইল মেরে বক্তব্য দেবো।
দাও গো দাও, বানর মুখ একটু সাজু।
সেই আমি যাই সাজি একদম কথা বলো।
আর তুমি বলো।
হ্যাঁ কোথায় ছিলাম জানো?
পায়খানা।
ও হ্যাঁ, পায়খানাটা এখানে করে জল ছোঁচ করে বলে পুকুরে লাফছি, তাকিয়ে দেখি পুকুরের ওপারে একটা মোটা মতো বৌদি লাল মতো নাইটি পরে দাঁড়িয়েছিল।
আচ্ছা, ওই পুকুরে দূরত্ব কত ছিল?
ছোট মতো পুকুর তেমন নয়, এপার থেকে ওপারে প্রায় 2 কিলোমিটার হবে।
এত দূর দেখতে পেলে লাল লাইট পড়েছিল।
হ্যাঁ
হ্যাঁ তা ও দেখতে পাবে না, ও তো গেড়ি খাচ্ছ।
আমি গেড়ি খাই আর শামুক খাই, তোমার খেতে বলেছি আমি।
আর রাগ করতাম না, তুমি বলো।
হ্যাঁ কোথায় ছিলাম জানো?
লাল নাইটি।
ও লাল নাইটি। এবার আমি স্নান করে বলে পুরো লাফছি, ডুব মারবো, এমন সময় 3-4টে পুলিশ এসে গুমা গুম করে মেরে জেলের ভিতর হিড়ির করে ঢুকিয়ে দিয়ে
হ্যাঁ নিশ্চয়ই মাছ চুরি করছিলে।
মাছ চুরি করে নি, আমি নাকি পুকুরের এপার থেকে ওই মোটা বৌদিকে ওপারে রেপ করেছি।
ও মাই গড, এটা কি করে সম্ভব? ছেলে পুকুরে এই পারে, মেয়ে পুকুরে ওই পারে, তাহলে এটা হলো কখন?
আমি তো তাই ভাবছি এখন কি রেপ করার সিস্টেম আলাদা হয়ে গেল কে যা
বুঝতে পেরেছি, নির্দোষ ছেলে টাকা খেয়ে কেসটাকে ঝুলিয়ে রেখেছে।
ওগুলো একদম উল্টো পাল্টা কথা বলবো, ঠিক আছে? এই মাথা যদি একবার গরম হয় না, ওই মাইক্রোফোন একা ঘুষি মেরে করে ভেঙে দেবো।
বুঝতে পেরেছি, চোরের মায়ের বড় গলা।
হ্যাঁ দাও।
আপনার মুখোশ আমার টেনে খুলে দেবো। আর আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন ক্যালকাটা নিউজ। আপনার সঙ্গে থাকছে আমি সুপ্রিয়া দাস।
ও ম্যাডাম, ও কাকি, ও মাসিমা, ও পিস্তো বোনের মাসুদ ননদ যা বাঁচার শেষ ইচ্ছা মিডিয়া ছিল তারও বার করে দিয়েছো।
এই মিডিয়া তোমার সঙ্গেই আছে।
কাকা বঙ্গোসাগর রেস্টি করে দো, মাইরি বাবা তুই আমার বেঁচিয়ে নিয়ে যা।
এ মৃত্যু রে, তোর তো ফাঁসি হবে, তা তোর কেরাম লাগতেছে?
হেভি লাগছে, হেভি লাগছে, আনন্দে নাচতে ইচ্ছা করছে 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 করছে।
তুই তো বিশাল আনন্দে আছিস তো।
অপরাধ না করে যখন মরবো ড্যান্স করতে করতে ফাঁসিয়ে উঠবো।
কি বলিস শোন, কোনো আসামের এই অফার দিইনি, শুধু তোর ভালো ব্যবহার আর আমি তোকে ভালোবেসে ফেলেছি। তোর মৃত্যুর আগে তোর মনের আশা কি বল, সেটাই পূরণ করে দেখব।
তার মানে স্যার শেষ ইচ্ছা পূরণ করবে?
শেষ ইচ্ছা পূরণ করব।
তার মানে স্যার শিওর আমার ফাঁসি হচ্ছে?
শিওর, আমার ফাঁসি আছে।
আচ্ছা স্যার, তোমরা এই যে আসামিদের ফাঁসি দাও, তোমরা কি দড়ি দিয়ে ফাঁসি দাও?
হ্যাঁ হ্যাঁ, লাইলেনের মোটা কাঁচি দিয়ে।
বলছি স্যার আমার বেলা ওই বরজ বাঁধা টাওয়ারে সুতো দিলে হবে না?
না, ওর বরঞ্চ কাঁথা সেলাই সুতো দাও।
স্যার আমরা যা সুতো দিয়ে আমরা আলোচনা করে একদম কথা বলবে না। সেই যখন মরতে হবে ইতিহাস তৈরি করে পারবো। স্যার শেষ ইচ্ছা যখন চাইবো আপনি ভয় পাবেন না তো?
না না,
স্যার পিছিয়ে যাবেন না তো? সেই যখন মরবো শেষ ইচ্ছা চালিয়ে হাজার মরবো।
ঠিক আছে
মৃত্যু রে, ওফার যখন পেয়েছি মিস করে নি, চেলে
হ্যাঁ একদম কথা বলবেন, আমার ইচ্ছা আমি আমার মতো চেয়ে নেবো একদম। স্যার আমার শেষ ইচ্ছা, আমি একবার কুম্ভ মেলায় স্নান করে এসে আর ফাঁসি নিতে চাই।
বল। হ্যাঁ, একা পনির ঘোষণা তোর দাঁত ধরা পুরো ভেঙে দেবো একেবারে।
কেন?
এই 12 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়, সবে গত বছর হয়ে গেছে, তা তোমার জন্য কি 11 বছর তোমরা হতে দেবো?
মৃত্যু নে, অপশান চেঞ্জ কর।
সময় বেশি হচ্ছে, সময় কমিয়ে দেবো।
হ্যাঁ, কমি দে।
স্যার ছোট করে সময় চেয়ে নিচ্ছি, আপনি যোগাযোগ করে আমার চাঁদে পাড়ি দিন, চাঁদ থেকে ঘুরে এসে আর একবার ফাঁসি নেবো।
বল। হ্যাঁ হ্যাঁ, তোর একা নাতি নয়, তোর পেটের নাড়ি ভুঁড়ি সব বার করতে হবে একেবারে।
কেন?
শাহরুখ খানের মতো চাঁদের জায়গা কিনে ওইখানে কি ঢ্যাঁড়স চাষ করবে?
মৃত্যু নে, আমার কথা শোন।
কি
চলে,
তোমার টাকা লাগবে তুমি বলতে পারতে, কায়দা করে ঘুরিয়ে বলার কি আছে?
তবু তুই চেয়ে দেখ,
উনি আপনি রেগে যাচ্ছে ওই কথা বলে উনি শুনবে?
দেবে দেবে,
দেবে হোক, সেই যখন অপরাধ করেনি মরবো, ইতিহাস তৈরি করে মরবো। স্যার আমার শেষ ইচ্ছা, আমি বাবা ডাক শুনে আর ফাঁসি নিতে চাই।
বল। আরে মৃত্যু নে, এ তো অসম্ভব। মৃত্যু নে, বাবা হতে গেলে মিনিমাম 10 মাস 10 দিন সময় লাগে। ততদিন কি ওই ধর্মতলায় মনে মনেছে আর কি ধর্নাতে বস থাকবো?
সম্ভব, পুরোটাই সম্ভব।
বলো কালি মিউকিল, বলো
দেখুন, 10 মাস 10 দিনের কোনো দরকার নেই, আপনি 10 ঘন্টা দিন, 10 ঘন্টার মধ্যে ঠিক বাবা হয়ে যাবে।
স্যার উকিল বাবু বলেছে নিশ্চয় উনি ব্যবস্থা করেছে।
বল। হ্যাঁ
স্যার আপনি চিন্তা করবেন না স্যার, সেই যখন অপরাধ না করে মরতে হচ্ছে স্যার 10 ঘন্টা টাইম দিন, আপনার কোনো ক্ষতি হবে না। এই রাত্রেবেলা যাব, দেখবেন ভোর হওয়ার আগে জেলে এসে উপস্থিত দেবো।
আচ্ছা মৃত্যু নে আর কালি মুকিল, তোমরা কি বিজ্ঞান পুরো পাল্টে দিচ্ছ?
হ্যাঁ
10 ঘন্টা বাবা। আচ্ছা তোর যখন ভালোবাসি আর তোর যখন মনের ইচ্ছা, উকিল বাবু চাবিটা আমি দিয়ে যাচ্ছি, ভোর হওয়ার আগে ও যেন জেলে এসে উপস্থিত দেয়।
হ্যাঁ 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 স্যার, ও চিন্তা করতে হবে, সেই যখন মরবো বাবা হয়ে মরবো। স্যার কিছু বলবেন?
বলছিল মৃত্যু নে, তুই বাবা হবি 10 ঘন্টা, এ তো পুরো ও ও ও
হ্যাঁ দেখি চেষ্টা করে যদি হয়।
যা সময় পুরো গতি কমিয়ে দেয় একেবারে। ঠিক আছে, তুমি এই 10 ঘন্টা টাইম দিয়ে দিয়েছো, ঠিক আছে, সব ব্যবস্থা করে দিত।
সব।
যদি 10 ঘন্টার মধ্যে বাবা আমি না হতে পারি, বংশ গোটা ভূত ছেড়ে মুখ ঘষে মেরে শোধ তুলে নেবো।
তোমরা কি ভাবছো আমি ঢপ দিচ্ছি? ঢপ নয়, ঢপ নয়, শুধু বসে বসে দেখতে থাকো 10 ঘন্টায় বাবা কি করে হয়। হোক ছোট কেস বা বড় কাহিনী, मैं ঝুঁকেগা নেহি।
ফুল ফুটেছে মনের ঘরে, দেখো তুলেছে পাখি রং বাহারে। ফুল ফুটেছে মনের ঘরে, দেখো তুলেছে পাখি রং বাহারে। ফাগুনের দিনে ঘরে একা থাকা যায় না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন না। ফুল ফুটেছে মনের ঘরে, দেখো তুলেছে পাখি রং বাহারে। ফুল ফুটেছে মনের ঘরে, দেখো তুলেছে পাখি রং বাহারে। ফাগুনের দিনে ঘরে একা থাকা যায় না, থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন না, ও থেইয়া থেইয়া তা দিন তা দিন।
এনার যা গতি, 10 ঘন্টা কি হয়তো 3 ঘন্টায় বাবা হয়ে যাব। দাদা ইতিহাস তৈরি করে মারবো। দাদা কি কপাল দেখো, ছিলাম ফাঁসির মঞ্চে, চলে এসেছি বিয়ের মঞ্চে। আমার ছেলেকে আমি এমন জায়গা তৈরি করে দিয়ে যাব, সবার কাছে গর্ব করে বলবে যে আমার অচ্ছেরাতে বাবা জন্ম দিয়ে ফাঁসিয়ে ঝুলে পড়েছে। দেখো তুমি এই 6 বছর জেল খেটে আসছে, এটা বিয়ে দা করে মনের মধ্যে একটা আবেগ নিয়ে যেতে হবে। তার দিকে তাকাচ্ছি, দেখলে মনে হয় যেন ওষুধ মেরেছে পোকা যায় না, সেই টেনশন নিয়ে বসে আছে। হোক, বেশি সময় নিয়ে আবার 10 ঘন্টার ভিতরে আবার জেলে সব ভোরবেলা আগে চলে যেতে হবে। ঝোঁঝো করে চলে যাই, আবেগ তৈরি করে নিয়ে বেরিয়ে যাবো। কিন্তু ক্যাল ভ্যাট মুরগির মতো চুপ করে বসে আছে। যাই হোক, নিজের দায় নিজে ভোগ চলে যায়। চলো ঘরে ঢুকে সব বন্ধ করে দি, পর্দা টেনে অন্ধকারে করে দি, পর্দা টেনে অন্ধকারে করে দি। তুমি আসবে কাছে, আমি যাবো কাছে, তারপরে আমাদের বিয়ে হবে। ভোর হওয়ার আগে আমি জেলে চলে যাব, সকালবেলায় আমার ফাঁসি হবে। সকলে মিলে তোমার শাঁখা ভাঙবে, ঘষে ঘষে কপালের সিঁদুর তুলবে, তোমার ভালো লাগবে, সকলে আমার বলো হরি দেবে।
এ তে কি ভাষা বলতি?
ও সব না, এ তো মেয়েরও গোলা নয়, ছেলেরও গোলা নয়, এ তো শালা মহিষাসুরের গোলা। ও উকিল গা,
আর কিছু জল খা, জল খা, জল খা।
দেও জলকে কি করবো আমি? ও কোথা থেকে কি ধরে নিয়ে কি ভালোবাসা নিকুচি করে হিজড়া ধরে নিয়ে না, সব আর কোথায় থাকবো না, চলে যাবো।
কেন ভালোবাসা দিচ্ছে না? এই তুই একটা ইয়ং ছেলে, তোর মশা নেই, যা চলে যা, চলে যা, চলে যা।
কে মশাই আমার দরকার নেই।
এই কাছায় কাছা,
কে রে বাবা?
ও জননী হাত ধরে নি, বাসরাত আর করবো না।
এ মাগা এ কি বললি?
এই হ্যাঁ,
আমি তো জননী, ফুল সজ্জা করবো, কাছে আয়।
ও জননী হাত ধরে নি, বাসরাত আর করবো না।
ভাগ্যে বাঁচা পুণ্য পুত্র শাস্ত্রে লেখা আছে না।
শুভ দিনে শুভক্ষণে দেরি করো না, শুভ দিনে শুভক্ষণে দেরি করো না।
হ্যাঁ, কিলোসের হ্যান্ডেল তো যা মেশিনে লাগে না, কিলোসের হ্যান্ডেল তো যা মেশিনে লাগে না।
এই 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 এই
বাবা কোথায় দিয়ে সব গোপী যন্ত্র ধরে নিয়েছে। আমার বাবা ডাক শোনো দূরের কারণে আমি একা একা ফাঁসি নিতে চলে যাব। একবার বিদায় দাও মা ঘুরে আসি, একবার বিদায় দাও মা ঘুরে আসি। বিয়ে করতে এসে দেখি মা পাটি নয় এ তো খাসি।
এ মাগা এ কি বললি? আমি খাসি, এই খাসির মাংস খেয়ে দেখের কত টেস্ট।
হ্যাঁ, একবার বিদায় দাও মা ঘুরে আসি, একবার বিদায় দাও মা ঘুরে আসি।
ছেলে ফাঁসির মঞ্চে এসেছো বিয়ের মঞ্চে, এখন কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের বংশ কটা ভালো লাগবে, তুমি যাও তোমার ভালো লাগবে যাও।
আচ্ছা দিদি ভাই, একটা আসামিকে বিয়ে করার পর আপনার কেমন লাগছে?
এ কে রে ছামড়ি?
আমি নিজে বুঝতে পারি, তোমার কি করে বোঝাবো?
শর্ত না করলে পূরণ হবে ওর ফাঁসি।
আরে বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি।
কেন রে চিকনা মাল, এখানে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, ভাটা ঠিক করে গালবাটি ফাটাবে একেবারে। আমি বাবা হব বলে এখানে এসি, মনে হচ্ছে এখানে হবে না, আমার তো মনে হয় কাশিয়ে যেতে হবে।
এ তো দেখছি কাকের বাসায় ডিম পেড়েছে কোকি।
আর এ মিটারে কারেন্ট পুড়লে দেয় না এ বিল।
দেখ গিরিয়া, একদম মাথা গরম করবি না।
এই সে কি রে,
আমাকে মিটার বলে আমাকে ছোট করছিস, আমাকে ট্রান্সফরমার বল, আমি একাই এলাকা চালাই।
সে কি রে, পুরো জামতলা তোমার দায়িত্বে আছে, কানেকশন কোথাকার?
হ্যাঁ, কেন ডিভিসির কানেকশন?
তুমি থাকো আমি পালাবো।
শর্ত না করলে পূরণ হবে ওর ফাঁসি।
আর বাবা হতে যেতে হবে বৃন্দাবন নয় কাশি।
এ তো দেখছি কাকের বাসায় ডিম পেড়েছে কোকি।
আর এ মিটারে কারেন্ট পুড়লে দেয় না এ বিল।
আমার যৌবনেতে ঝড় উঠেছে, আমার যৌবনেতে ঝড় উঠেছে, আমি ধরে রাখতে পারছি না।
কিলোসের হ্যান্ডেল তো যা মেশিনে লাগে না, কিলোসের হ্যান্ডেল তো যা মেশিনে লাগে।
এই লাগা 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 প্যার কা ঝটকা, এই লাগা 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 প্যার কা ঝটকা, এই লাগা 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 লাগা। এ ছেমড়ি মাইক্রোফোন না ঢং করতে হ্যাঁ গেলে এ কার ধরে নিচ্ছি রে, নড়ে না চড়ে না নিহেড়ে মাছের মতো ন্যাল ব্যাল করতেছে এসব মাল সালে।
ও মৃত্যু রে, তোর জন্য একটা সুখবর আছে।
হ্যাঁ, কেন স্যার, সরকার কি আমার ফাঁসির ডেট আগিয়ে এনেছে?
উকিল বাবু, আসামে নিয়ে যাওয়ার কথা তুমি নিয়ে যাওনি কেন?
স্যার কারো নিয়ে যাওয়ার দরকার নেই, আমি তোমার সঙ্গে যাচ্ছি, তুমি আমার ঝুলিয়ে দেবে, চলো।
10 ঘন্টা পেরিয়ে গেল, আসামিটা কোথায়?
আর খেজুর গাছে আম ধরেছে, পড়বে যে তাই সে তাই।
কি হয়েছে?
স্যার সিজন চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
আমরা জানি আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, এ তো বাজবরণ গাছে জামরুল ধরেছে।
হ্যাঁ,
আদালতের আদেশ পালন করো তুমি।
অপরাধ করিনি সত্যি বলছি মামি।
মামি
মাথা ঠিক নি রে মা, 6 বছর জেল খাটতি, মামি বলতি তুই মেনে নে।
10 ঘন্টা পরে গেল আসামিটা কোথায়?
খেজুর গাছে আম ধরেছে পড়বে যে তাই সেটা।
আদালতের আদেশটুকু পালন করো তুমি।
অপরাধ করিনি সত্যি বলছি মামি।
আর নিগমের গানের ভাষায় সত্য চাপা থাকে না।
কিলোস্কার হ্যান্ডেল তো জামনা সিনে লাগে না, কিলোস্কার হ্যান্ডেল তো জামনা সিনে লাগে না।
লাগা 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 প্যার কা চশমা, এ লাগা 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 প্যার কা চশমা, এ লাগা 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 লাগা।
এ মৃত্যুনে, তোর ফাঁসি হবে না।
এ সেই স্যার জ্বালার ওপরে পালার বাড়ি দিতে এসো।
জ্বালার ওপর পালার বাড়ি নয়, যে আসামি এই ঘটনা ঘটেছ সে নিজে থেকে ধরা দিয়েছে।
স্যার আপনারা কি করে বুঝলেন সে আসামি?
তোর মতো ডুপ্লিকেট দেখতে সে তোর যমজ ভাই।
আমার যমজ ভাই।
হ্যাঁ
বাবা তো বিরাট কায়দা করে রেখে দিয়ে উনি পৃথিবী থেকে চলে গেছে।
হ্যাঁ
আমার মতো ডুপ্লিকেট দেখতে একটা মাল পৃথিবীতে আছে, তাহলে সে অপরাধ করতে যার আমার মতো দেখতে বলে পুলিশ ভুল করে আমার নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি 6 বছর তাই ভাবতেছি, আমি পুকুরের এপারে মোটা বৌদি ওপারে কিভাবে রে।
এ মৃত্যুনে, তার আবার 6 বছর ধরে বিচার হবে, তারপর তার ফাঁসি হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মৃত্যুনে, তুই বিয়ে করেছিস? বৌমার সঙ্গে একটু আলাপ করে দিবি না? আলাপ।
আলাপ করবে। আমি সকাল থেকে লোক খুঁজি, কারো খুঁজে বানিয়ে আলাপ করছি, চলে এসো। খুব ভদ্র মেয়ে, খুব ভালো মেয়ে, তুমি আলাপ করে দেখো, তোমার মন খুব ভালো থাকবে। তোমাদের বংশে যারা মরে গেছে তারাও শ্মশানে খুশি হয়ে যাবে। যাও যাও, আলাপ করে খুব ভালো লাগবে, খুব ভালো, খুব ভালো, যাও যাও।
বলছিলাম মা, তুমি ভালো আছো?
এ কে রে সুটা?
কি হয়েছে, কাজ তো কেন সিরাপ নিয়ে আসবো স্যার?
আমি বলছি মৃত্যুনে, এ তো ডিজে মেশিন, এ তো গোটা এলাকা আলো দেবে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে বাবা, বারুইপুরের দক্ষিণে সবে না দায়িত্বে আছে।
তাই মৃত্যুনে, এ মেশিন খারাপ হলে সারাবি কোথায়?
হ্যাঁ জাপানে
না, তুই আমেরিকা সারাবি।
যদি একেবারে ওদিকে কোথাও না পারে জামতলার মোড়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ। তাই মৃত্যুনে, তুই বিয়ে করেছি, আনন্দ কর, ফুর্তি কর, সব কর, কিন্তু বাচ্চা হবে না।
হ্যাঁ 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 চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাও। ইনি বারবার গতি কমিয়ে দেয় একেবারে।
আমি কত কমাচ্ছি, তুমি সারা জীবন চেষ্টা করো, তোমার বাবা ডাকার শোনা হবে না।
হুম
আর আপনারা শুনলেন আশায় ফাঁসি হবে না। আচ্ছা মৃত্যুঞ্জয়, নতুন জীবন সঙ্গিনী পেয়ে আমার কেমন লাগছে?
দেখো, আমি সাংবাদিকদের খুব সম্মান করি।
হ্যাঁ, বুঝতে থাকলে গল্প করতে পার।
তুমি সেই সকাল থেকে যা প্রশ্ন করা শুরু করেছো, সরুপন্থীর বাড়ি একটা দিতে পারি, সাংবাদিকতা ছাড়িয়ে দিয়ে একেবারে। কাকা, আমি তখন যেন আমি মরে যাব, কিন্তু আমার বিশ্বাস ছিল আমি অপরাধ করিনি, নিশ্চয়ই আমি সাজিয়ে তাকে আমি ঠিক বেরিয়ে আসবো। আমি বাবা হতে চেয়েছিলাম বলে তুই মেয়ের সঙ্গে না বিয়ে দিয়ে একটা হিজড়ের সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন তুমি শেষ করে দিয়েছো।
দেখ মৃত্যুনে, তুই একটা ফাঁসির আসামি, কোনো মেয়ে কি তোকে জেনে শুনে বিয়ে করতে চাইবে? ও যে তোকে বিয়ে করতে চেয়েছে এটা তোর সৌভাগ্য। তাছাড়া বিজ্ঞান এখন অনেক উন্নত, ভালো কোনো ডাক্তার দেখালে ও যে অন্য মেয়ের মতো নারীত্ব পাবে। মৃত্যুঞ্জয়, ওর ওই অন্ধকার জীবনে ভালোবাসার প্রদীপ শিখা হয়ে পারবি না ওর জীবনটাকে আলো আলো ভরে দিতে? বল না, পারবি না?
ঠিক আছে, অত সেন্টিমেন্টাল কথা বলার দরকার নেই, কপালে যা ছিল মেনে নিস, যা হয় পরে দেখা যাবে।
আর তোমাকেও বলছি, তুমি জীবনে কোনো পাপ করেছো কিনা আমি জানি না, কিন্তু অনেক পুণ্য হয়তো করেছো, তাই তো ওর মতো একটা সহজ সরল মানুষকে তুমি জীবন সঙ্গী হিসাবে পেয়েছো। আমি ভগবানের কাছে কামনা করি তোমরা অনেক ভালো থেকো, অনেক সুখী হও।
তোমার টোপকে আমিও ভগবানের কাছে দ্বিগুণ কামনা করি যে তুমি আমার যেরকম একটা হিরে ধরে দিয়েছো, তুমি কোর্টে যতবার যাবে, যত আসামি আছে ওদের একটা করে হিরে দিয়ে ওদের জীবন বরবাদ করবে। যাও। আর ভগবান তুমি যখন সকালবেলা কোর্টে বেরোবে, মোটর ভ্যান লোড করে হিজড়ে নিয়ে কোর্টে উঠবে, আমার মতো আসামি যার যার পাবে তার তার বাবরে বেজিয়ে দেবে। যাও।
এই গেলে চলে যাচ্ছে।
ওই কি কথাবার্তা ছিঁড়ি?
ও কি কথাবার্তা ছিঁড়ি রে, আর সারাদিন কালেকশন মাটি হয়ে গেল মা গো মা।
চুপ! উকিল কথা ঠিক বলেছে, আমি একজন রেপ কেসের আসামি, আজকে প্রমাণ হয়ে গেছে আমি অপরাধ করিনি, তাই সাধারণ জনগণ আমাকে মেনে নিচ্ছে। কিন্তু যদি এটা প্রমাণ না হতো, আমাকে যদি সাধারণ মানুষ জেলের বাইরে দেখতো, আমাকে গণপিটুনি দিয়ে মার্ডার করে দিত। তার একটাই কারণ, কারণ আমি যে অপরাধের জন্য জেলটা খাচ্ছি, সেই সমস্ত অপরাধের একমাত্র সাজা হচ্ছে ফাঁসি। যখন আমার মৃত্যুর খবর শুনে আমার আত্মীয় স্বজন কেউ আমার কাছে দেখা করতে এলো না, জানি আমি মরবো তা জেনেও যে একজন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, সেই তো প্রকৃত বন্ধু। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা কথা বলতেন, দুর্ভিক্ষ রাষ্ট্র বিপ্লবের আজব দ্বারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। সবসময় বিপদের সময় আসল বন্ধু বোঝা যায়। সে জানতো আমি মরে যা, তার সত্ত্বেও বন্ধুত্বের হাতটা বাড়িয়েছে, তার হাতটাকে আমি ছেড়ে ফেলে দিই কি করে? আর সব থেকে বড় কথা কি বলতো, সারা জীবনে নাই বাবা মা হলাম, বাবা মা না ডাক শুনলি সারা জীবন পৃথিবীতে এসি, যদি একটু দাগ না রেখে যেতে পারি, তাহলে শুধু বাবা মা ডাকটা শুনে কি লাভ হবে? আর সব থেকে বড় খারাপ চিন্তা হলো কি জানো, আমরা মনে করি এই সমাজটা নারী আর পুরুষে, সম্পূর্ণ ভুল ধারণা। এরা হচ্ছে সমাজের তৃতীয় লিঙ্গের হিজড়া। এই সমাজে আমাদের যেমন অধিকার আছে, সেই সমান অধিকার এদেরও হওয়া উচিত। কিন্তু শিক্ষিত সমাজ সেটা করেনি, এদেরকে বঞ্চিত করে ঠেলে দূরে সরিয়ে দিয়েছে। আমি না সেই সসম্মানে নিজের বন্ধুত্বের তাগিদে নিজের কাছেই রেখে দিলাম। তোমাকে একটা কথা বলো, তুমি কি সবসময় এইভাবে কথা বলো?
না গো, ওই ভয়েস আমি সবসময় কথা বলি না, যখন আমি রেগে যাই ওই ভয়েসটা আমার এমনিতেই বেরিয়ে আসে।
আমার কাছে এসো, আমার তো অনেক টাকা কেস কাটতে কাটতে চলে গেল, আরো কিছু টাকা পয়সা খরচ করে তোমাকে ভেলোর থেকে অপারেশন করে দিয়েছে, একটা সুস্থ স্বাভাবিক জীবন দেবো। হয়তো আমার সারা জীবন কোনদিন বাবা মা ডাক শুনতে পাবো না, কিন্তু কষ্ট পেয়ে লাভ নেই। দুজনে বন্ধুর মতো একে অপরের হাতে হাত দিয়ে সারা জীবনটা কাটিয়ে দেবো। তবে একটা অনুরোধ, তুমি যতদিন আমার সঙ্গে থাকবে এইরকম ভাবে আর কোনদিন কথা বলবে না। বললে সংসারে তুমি থাকবে, কিন্তু আমি আর কোনদিন থাকবো না।
না গো, অমন বলো না তুমি, আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, যতদিন তোমার কাছে থাকবো ভুল করেও ওই ভয়েসটা কোনোদিনের জন্য শোনাবো না।
তাই লা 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 লা
রিমঝিম রিমঝিম রুমঝুম রুমঝুম ভিজে ভিজে বর্ষা, তুমি আমি দুজনা।
লা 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 চলেছি যে চলেছি যে,
রিমি ঝিমি রিমি ঝিম, রুমি ঝুমি রুমি ঝুম, ভিজে ভিজে বরিশা, তুমি আমি দুজনা
লা লা লা, চলেছি যে, চলেছি যে।
বাজে জল তরঙ্গ মনেরই মাঝেতে, মুক্ত যেন জলে ছলে।
আকাশে ঘন ঘটায় বৃষ্টি ফোঁটা ফোঁটায়, মনে কেন তোমাকেই তরসায়।
বাজে জল তরঙ্গ মনেরই মাঝেতে, মুক্ত যেন জলে ছলে।
আকাশে ঘন ঘটায় বৃষ্টি ফোঁটা ফোঁটায়, মনে কেন তোমাকেই তরসায়।
রিমি ঝিমি রিমি ঝিম, রুমি ঝুমি রুমি ঝুম, ভিজে ভিজে বরিশা, তুমি আমি দুজনা।
লা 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 লা, চলেছি যে, চলেছি যে, চলেছি যে।